মেহেরপুরের গাংনীর ষোলটাকা ইউনিয়নের শিমুলতলা গ্রামে পুকুরের পানিতে ডুবে হুজাইফা পাঁচ নামের এক শিশুর মৃত্যু ঘটেছে। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে বাড়ির পাশের পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। হুজাইফা ওই গ্রামের তুহিন আলীর ছেলে। স্থানীয় ইউপি সদস্য মনিরুল ইসলাম জানান, হুজাইফা সকালের খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়। অনেকক্ষণ যাবৎ তার খোঁজ না পেয়ে তার পরিবারের লোকজন খোঁজাখুঁজি করতে থাকেন তারা। এক সময় পুকুরের পাশ দিয়ে যাবার সময় হুজাইফার মরদেহ দেখতে পাওয়া যায়। ধারণা করা হচ্ছে, খেলতে গিয়ে সে পুকুরের পানিতে পড়ে গিয়ে মারা গেছে। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, শিশু মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.